আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে সকালে আমাদের খরগোশের ঘরে গিয়ে একদম সারপ্রাইজ হয়ে গেলাম। আমাদের যে কালো খরগোশটা কয়েকদিন আগে বাচ্চা দিয়েছিল ছয়টা, মাশাআল্লাহ এগুলার 40 দিনের মতন হয়ে গিয়েছে। তো আজকে সকালে গিয়ে দেখি এই খরগোশটি আবার চারটা বাচ্চা দিয়েছে। বাচ্চা কি করে দিয়েছে সেটাও আমি জানি না। খরগোশটাতে প্রেগনেন্ট ছিল তাও আমি জানতাম না। আমাদের ছেলে খরগোশটা হয়তো ছাড়া ছিল, এই সময় হয়তো মেটিং করে প্রেগনেন্ট হয়ে বাচ্চা দিয়েছে। এই যে দেখেন, লোম ছিঁড়ে বাচ্চা দিয়েছে চারটা। মাশাআল্লাহ, বাচ্চাগুলো অনেক সুন্দর। এই যে দেখেন, চারটা বাচ্চা দেখা যাইতেছে একটু একটু। বাচ্চাগুলো একদম ছোট ছোট। আপনাদেরকে ক্যারেটটা উঠিয়ে দেখাচ্ছি। এই যে দেখেন, একদম ছোট ছোট বাচ্চা চারোটা, তিনটা সাদা আর একটা কালো সাদায়, একদম ছোট ছোট বাচ্চা। এগুলা বাচ্চাই এখন দুধ ছেড়েছে, এর ভিতরে আবার বাচ্চা দিয়েছে। সকালবেলা গিয়ে দেখি বাচ্চা দিয়েছে চারটা। আমি তো দেখে একদম সারপ্রাইজ হয়ে গেলাম। আর আমাদের কালো খরগোশটা দেখেন, এই যে এইটার বাচ্চাগুলো একদম সবগুলাই খাবার খায়। এই যে দেখেন, সাথে বাচ্চাগুলো খাবার খাইতেছে। তো ওদেরকে সকালবেলা কলমি শাক দিয়েছিলাম। দেখেন, আমাদের গিনিপিগটাও প্রেগনেন্ট। গিনিপিগ প্রেগনেন্ট হলে ওরা 2.5 মাস হলে পর তারপরে বাচ্চা দেয়। তো আমাদের সাদা খরগোশটা যে লাস্টে তিনটা বাচ্চা দিয়েছিল, মাশাআল্লাহ, এই বাচ্চাগুলো অনেকটা বড় হয়ে গিয়েছে। এই বাচ্চাগুলোকে কলমি শাক আর দুবরা ঘাস খাবার জন্য দেই। এই যে দেখেন, কয়েকটা কলমি শাক দিয়ে রেখেছি। আমাদের ছাগলটা এসে কলমি শাক খেয়ে চলে গিয়েছে। এই যে দেখেন, বল থেকে সব কলমি শাক নিয়ে খেয়ে চলে গেছে। আর এইটা আমাদের কালো খরগোশের আগের বাচ্চাগুলো, এগুলা সব জাতেরই ঘাস খায়। কালো খরগোশের বাচ্চাগুলোর সব আপডেট দেব অন্য ভিডিওতে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।